মানুষ কতটা খারাপ হলে মানুষের বাড়িঘর এভাবে ভাঙচুর করতে পারে। বিরামপুর ঝগড়ার ধ্বংসলীলার সে একটা ভিডিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং শেয়ার দেবেন, লাইক দেবেন। মানুষ কতটা খারাপ হলে এভাবে মানুষের বাড়িঘর পুড়ে এবং ভাঙচুর করে তাদের ঘর বাড়িকে এভাবে নষ্ট করে দেওয়াটার কোনো মানে নাই। মানুষ মানুষের সাথে ঝগড়া করতে পারে, সেটা একটা বিষয়, কিন্তু মানুষের ঘর বাড়ি, ঘরা ঘর এবং সেই অসহায় মানুষের রেজিক এভাবে নষ্ট করে দেওয়ার কোনো মানে আসে না। আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষের কারণে পুরা বাংলাদেশের মধ্যে মানুষের মধ্যে সমালোচনা চলে আসে যে মানুষ কতটা খারাপ হতে পারে, সেই ধ্বংসলীলা দেখলে আপনারা বুঝতে পারবেন। মানুষের ঘর বাড়ি ভেঙে ঘরের আসবাবপত্র এবং জিনিসপত্র এবং ঘরের যে জানালা এবং ঘরের যে গ্রিল সহ তারা এভাবে লুটপাট করে নিয়ে গেছে। এবং এই সব কাহিনী আপনাদের মাঝে আমরা তুলে ধরছি এবং ব্রাহ্মণবাড়িয়ার মানুষকে দেখাচ্ছি, সারা বাংলাদেশের মানুষকে দেখাচ্ছি। ছাদের উপর দেখেন কি দুইটা নারী, এই দুইটা নারী পুরা খেলাটা খেলছে এই ঝগড়ার মধ্যে। এবং একটা লোক দেখা গেছে যে অস্ত্র তৈরি করে এভাবে মানুষকে, ক্ষেপণাস্ত্র অস্ত্র তৈরি করে তারা মানুষের সাথে এভাবে ঝগড়া করতেছে। আমরা চাই যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আর কবে এভাবে সুষ্ঠু হবে। 2 দিন যাবত ঝগড়া করতেছে, তারপরও তাদের মনের আশা পূর্ণ হইতেছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
শেষ, একবারে শেষ করে দিয়ে গেছে বিরামপুরে।
এটা থেমে যাবো গা।